খাগড়াছড়ি বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে অবস্থিত খাগড়াছড়ি জেলা একটি পাহাড়ি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অঞ্চল। এটি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত। এখানে সারা বছর জুড়েই বৃষ্টিপাত হতে দেখা যায়, তবে বর্ষাকালে এর পরিমাণ বেশি থাকে। বর্ষাকালে খাগড়াছড়ির মহালছড়ি, দীঘিনালা, মাটিরাঙ্গা অঞ্চলে অনেক বেশি বৃষ্টিপাত হয়। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় 4500 মিলিমিটার। পাহাড় ও বনভূমির আধিক্যের কারণে এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি। এই জেলার পাহাড়ি গঠনের ফলে বাতাস সহজেই উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয় এবং বৃষ্টি হিসেবে ঝরে পড়ে। বৃষ্টির কারণে পাহাড়ি কৃষি যেমন ঝুম চাষ উন্নত হয় এবং বনাঞ্চলের জৈব বৈচিত্র্য সমৃদ্ধ থাকে। তবে অতিবৃষ্টির কারণে পাহাড়ি ঢল ও ভূমিধস অনেক সময় স্থানীয়দের জীবনযাত্রা ব্যাহত হয়। রাঙ্গামাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য জেলা রাঙ্গামাটি প্রকৃতির এক অপার লীলাভূমি। এ জেলার পাহাড়, বনভূমি, কাপ্তাই হ্রদ ও নদ নদী মিলিয়ে এক মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে। এ জেলা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত এবং ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের সীমানা ঘেঁষে অবস্থিত। এ জেলা দেশের শীর্ষ বৃষ্টিপ্রবণ অঞ্চলগুলোর একটি। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় 4200 মিলিমিটার। রাঙ্গামাটি জেলা পাহাড় ও উপত্যকা ঘেরা এবং বঙ্গোপসাগর থেকে আসা দক্ষিণ পশ্চিম মৌসুমি বাতাস এই পাহাড়ে ধাক্কা খেয়ে ব্যাপক বৃষ্টিপাত ঘটায়। কাপ্তাই হ্রদের পানি সবসময় পূর্ণ থাকে এবং জলবিদ্যুৎ উৎপাদনের জন্য হ্রদে প্রয়োজনীয় পানির যোগান নিশ্চিত হয়। তবে অতিবৃষ্টির ফলে পাহাড়ি মাটি দুর্বল হয়ে ধসে পড়ে, যার ফলে প্রতি বছর জনজীবনের ক্ষয়ক্ষতি হয়।